প্রকাশ্যে দিনের আলোতে গুন্ডাগিরি, আগুনে পুড়িয়ে দেওয়া হলো এক দোকান। রবিবার বিকেলে এই ঘটনা নন্দননগরের হরেকৃষ্ণ পাড়া এলাকায়। ছজন দুষ্কৃতী মিলে এই পাড়ার ধীমান দাসের দোকানে আগুন ধরিয়ে দেয়। ধীমানের সাউন্ড অ্যান্ড লাইটের দোকান পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনায় পুলিশের কাছে অভিযোগ করা হয়েছে। তিনি পুলিশকে জানিয়েছেন, বাইকে এবং স্কুটিতে ছজন মুখে মাস্ক এবং চশমা লাগিয়ে আসে। তারা দোকানে আগুন লাগায়। যানবাহনগুলির নাম্বার প্লেটে কাদা লাগানো ছিল, যে কারণে বাইক এবং স্কুটিগুলির নম্বর কেউ দেখতে পারেননি। তারা এসে দোকানে আগুন লাগিয়ে পালিয়ে যায়। দমকল কর্মীরা দ্রুত এসে আগুন নিয়ন্ত্রণে আনে, যে কারণে আশেপাশের দোকান এবং বাড়িগুলি আগুনের কবল থেকে রক্ষা পায়। ধীমান আরও জানান, তার সঙ্গে কারো কোনো শত্রুতা নেই। কী কারণে তার দোকানে আগুন দেওয়া হয়েছে তিনি বুঝে উঠতে পারছেন না। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে। হরেকৃষ্ণ পাড়ায় এইভাবে কখনো কারোর দোকানে বা বাড়িতে আগুন লাগানো হয়নি। পুলিশ ঘটনাস্থলে এলেও এখনো পর্যন্ত অভিযুক্তদের শনাক্ত করতে পারেনি। অভিযোগ, ডাকাতির কায়দায় এই আগুন লাগানো হয়েছে। এই ঘটনার পর এলাকার নিরাপত্তা প্রশ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে। পুলিশ অভিযুক্তদের খুঁজে না পেলে তারা এই ধরনের ঘটনা আরও ঘটাতে পারে বলে স্থানীয়দের অভিমত।
আমি চিৎকার শুনছি আর কি, মানে মানুষ চিৎকার করতেছে যে আমি চিৎকার শুনে সেটা বাইরে বাইরে দেখি মানে দুনো শাটারে পুরো আগুন জ্বলতেছে। এরপরে ওই লগের বাড়ি থেকে জল টল এনে দেওয়ানোর পরে এরপরে যা নিভছে আর কি আগুনটা, মানে একটা ড্রামের মধ্যে আগুন লাগাই দিছে আইনে সেটা।
কখন হয়েছে ঘটনাটা?
ওই 4টা 10 টসের দিকে হয়েছে।
দিনের বেলা আজকে?
হ্যাঁ,
কতজন দেখতে পাইছেন নি কারোর আগুন লাগাইতে?
10 বা 20 হয়েছে। সিসি ক্যামেরা ফুটেজে ধরা পড়ছে আর কি, মাস্ক লাগাই রাখছিল তারা, একটা স্কুটি আর একটা বাইক লইয়ে আইছে, তিনজন করে আইছিল। আর জানি কয় নাম্বার প্লেটের মধ্যে কাদা লাগাই আইছে।
Bureau report, Sbharat Live 24 hours.